আচ্ছা সাংবাদিক সাহেব, আমরা এখনো ইউএনও যেহেতু আসা বাকি আছে, উনি আসলে
পেছনে আসেন, একটু পেছনে সবাই।
আমরা দাঁড়াই, বসার কোনো প্রয়োজনীয়
একটু হলে কাছ থেকে আমি দিব পরে।
টঙ্গীবাড়ী থানা আক্রান্ত হয়, তাদের নিজ উদ্যোগে তারা মসজিদের পাশে এক জায়গায় একত্র করে রেখেছিল। আমরা সাথে সাথে থানা আসার পর আমাদের লোকেশনটা দেখায় দেওয়ার পর আমরা অস্ত্রগুলো আমাদের জিম্মায় নিরাপত্তার জন্য রাখি। এছাড়াও বিভিন্ন সময় মাইকিং বা আপনাদের সাংবাদিকের মাধ্যমে কিন্তু আমরা বা ইউএনওর মাধ্যমে আমরা কিন্তু বিভিন্ন সময় মাইকিং করিয়েছি এবং মাইকিংয়ের মধ্যে আমরা অনেকগুলোই অস্ত্র মানে ব্যক্তিগত উদ্যোগে তারা দিয়ে গিয়েছে। আবার অনেকগুলো আমরা বিচ্ছিন্ন অবস্থায় আমাদের কাছে ইনফরমেশন আসছে, আমার ওয়ারেন্ট অফিসার মোস্তফা সাহেব ইনফরমেশন পাওয়ার সাপেক্ষে বিভিন্ন জায়গায় গিয়ে কিছু কিছু অস্ত্র গোলা বারুদ আমরা উদ্ধার করে নিয়ে আসছি। এই ছিল মোটামুটি এখানে উনআশিটা অস্ত্র এবং তিন হাজার আটশো একানব্বই বিভিন্ন রকমের গোলা বারুদ এবং এছাড়াও বিভিন্ন দ্রব্যাদি আপনার সামনে দেখতে পারতেছেন, মোটরসাইকেল রয়েছে। এগুলো আমরা আজকে অফিসিয়ালি টঙ্গীবাড়ী থানার ওসি সাহেব ইউএনওর উপস্থিতিতে, আমার উপস্থিতিতে আমরা এটা হ্যান্ড ওভার করে দিয়েছি। সবাইকে ধন্যবাদ।
আর গ্যাস সেলাই ব্যাগ লইব না।